এই তিনটি পাপ কাজ করলে আপনার জীবনের হায়াত কমে যায়, সুতরাং সবাই সতর্ক থাকুন। এই তিনটি কাজ করলে মানুষের জীবনের হায়াত কমে যাবে, মানুষ দ্রুত মারা যাবে, মানুষের হায়াতে কোনো বরকত থাকবে না। হায়াত মওত যদিও সবকিছু আল্লাহর হাতেই, তারপরেও এমন কিছু কাজ থাকে যে কাজগুলো করার কারণে আমাদের হায়াত আমরা কমিয়ে আনি নিজেরাই। এমন কিছু কাজ আছে যে কাজের কারণে আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত নাজিল করেন এবং এমন কিছু কাজ আছে যে কাজের জন্য আল্লাহ তাআলা আপনার হায়াতের ওপর থেকে বরকত তুলে নেন। খেয়াল করে দেখবেন এমন অনেক মানুষ আছে যারা বাঁচতেছে একশো বছর, কিন্তু তারা তাদের জীবনে সেরকম কোনো কাজ করতে পারতেছে না। আবার এমন কিছু মানুষ আছে যারা বাঁচতেছে পঞ্চাশ ষাট বছর, কিন্তু তারা তাদের এইটুকু জীবনে এমন এমন কিছু কাজ করে রেখে যে মানুষ তাদেরকে স্মরণ করে রাখে। এক নাম্বার, যে মানুষগুলো শিরিক করে থাকে, যে মানুষগুলো আল্লাহ তাআলার সাথে নিজেদেরকে সমকক্ষ হিসেবে তুলনা করে থাকে, এই মানুষদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। এই মানুষদেরকে যারা শিরিক করে থাকে তাদের গুনাহ আল্লাহ তাআলা কোনো ক্ষেত্রেই ক্ষমা করেন না। সবচাইতে বড় পাপ হচ্ছে এই শিরিক, শিরিক করা। এই শিরিক করা থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। আপনি যদি একবার এই শিরিক করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কোনো দিন ক্ষমা করবেন না। আপনার হায়াত মওত সব কিছু আল্লাহ তাআলা বরকত কমিয়ে দেবে। সবাই মনে রাখবেন এই শিরিক হচ্ছে সবচাইতে বড় পাপ এবং সকল পাপের বাপ। সবাই মনে রাখবেন এই শিরিক যারা করবে তাদের এই কালও ধ্বংস হবে, ওই কালও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে, পরকালও ধ্বংস হবে এবং তাদের হায়াত সংকুচিত করে দেবেন আল্লাহ তাআলা। দুই নাম্বার, যে মানুষগুলো তাদের পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে। এমন অনেক সন্তান কিন্তু আছে যারা পিতামাতাকে ঠিকমতো সম্মান পর্যন্ত করে না বা অনেক কথাবার্তা শোনায়, খুব খারাপ আচরণ করে পিতামাতার সাথে। অনেক সন্তানরা পিতামাতার সাথে কটু ভাষায় কথা বলে, খুব অপমানজনক কথা বলে, কষ্ট দেয়। এই সকল সন্তানদের হায়াত সংকুচিত হয়ে যায়। কিছু শাস্তি আছে জানেন তো, আল্লাহ তাআলা এই দুনিয়ার ভেতরে খুব দ্রুত দিয়ে দেয়। এর মধ্যে অনেক বড় একটা শাস্তি হচ্ছে যে সন্তানগুলো তার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, পিতামাতার মনে কষ্ট দেয়, পিতামা পিতামাতার সাথে দুর্ব্যবহার করে, ওই সন্তানদের যখন সন্তান হয় দুনিয়াতে আসে, তখন ওই সন্তানরা সেই বাবা মার সাথে খারাপ আচরণ করে, যে আচরণটা সে তার বাবা মার সাথে করেছে। আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদের শাস্তি দেওয়া শুরু করে দেন। আর এই জন্য দয়া করে কেউ পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করবেন না। তিন নাম্বার, যারা মিথ্যা সাক্ষ্য দেয়, কারণ একজন মিথ্যা সাক্ষ্যর কারণে একজন নিরপরাধ মানুষ শাস্তি ভোগ করতে থাকে। অনেকের ক্ষেত্রে তো জেলখানায় ঢুকে দেওয়া হয় এবং তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়। এটা অনেক বড় একটা অন্যায়। আর এই কারণে আপনি যে মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, ঠিক এই কারণে আল্লাহ তাআলা আপনার হায়াতটাকে সংকু- সংকুচিত করে দেবেন। এই মিথ্যা সাক্ষ্য দেওয়া জঘন্যতম একটা অপরাধ। তাই সবাই মনে রাখবেন এই তিনটা পাপ কাজ কখনো করবেন না। এই তিনটা পাপ কাজ যদি আপনারা করেন তাহলে আপনাদের হায়াত সংকুচিত হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার হায়াতের ওপর থেকে বরকত উঠিয়ে নেবেন এবং এই দুনিয়ার জমিনে আপনাদেরকে শাস্তি ভোগ করতে হবে, পরকালে গিয়েও আপনাদেরকে শাস্তি ভোগ করতে হবে। কারণ এই তিনটা পাপ কাজ যে ব্যক্তি করে থাকে তাদের এই কালো ধ্বংস, আখিরাতেও ধ্বংস, ওই কালো ধ্বংস, পরকালও ধ্বংস। এই কথাগুলো সবাই মনে রেখে তারপরেই জীবন পরিচালনা করুন। আল্লাহ হাফেজ।